আজ আবারও একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এই পিঠেটা দেখলেই খেতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর হয়, আর বাচ্চারা তো খুবই খুশি মনে খেয়ে নেয়। তাহলে দেখে নিন কীভাবে বানানো যায় এই পিঠেটা। প্রথমে ব্যাটার বানানোর জন্য একটা বাটিতে একটা ছোটো বাটির এক বাটি সুজি নিয়ে নিলাম, আর ওই একই বাটির মাপ করে আমি দেড় বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে সুজি আর ময়দা দিয়ে আমি পিঠেটা বানাবো। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে সুজি আর ময়দাটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব, যাতে একটুও দলা না থাকে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি ব্যাটারটাকে। এরপরে আমি এর মধ্যে দু টেবিল চামচ উঁচু উঁচু চিনি দিচ্ছি। এতে কিন্তু চিনি বেশি দিলে চলবে না। যদি মিষ্টি এই ব্যাটারে বেশি হয়ে যায় তাহলে পিঠে তৈরি করার সময় চাটু বা তাওয়া থেকে উঠতে চাইবে না। ভালো করে চিনিটা মিশে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে একটু জল দিয়ে নিলাম, আর পাটালি গুড়, যেহেতু আমি পাটালি গুড় নিয়েছি ওই জন্য একটু জল দিয়ে নিলাম, তাহলে গুড়টা গলতে সুবিধা হবে। এবারে এটাকে একটু ভালো করে গলিয়ে নেব। গুড়টা যতক্ষণ গলছে ততক্ষণ একটু অপেক্ষা করে এভাবে একটা কিছু সাহায্যে এভাবে চেপে চেপে ভেঙে দিচ্ছি। গলে গেছে গুড়টা। এবার এর মধ্যে আমি এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। আমি যে বাটিতে করে নারকেল কোড়া দিলাম ঠিক সেই বাটির হাফ বাটি গুড় দিয়েছি এতে। এইভাবে আমি পুরটাকে তৈরি করে নেব। এক বাটি নারকেল কোড়ার সঙ্গে হাফ বাটি গুড় খুব ভালো করে মিশিয়ে নেব, আর মিডিয়াম আছে এটাকে জাল দিয়ে পুরটাকে তৈরি করে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে, গ্যাস আমি অফ করে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটাকে দেখাবো কতটা কীরকম আর কি এর ইয়েটা লিকুইডটা কীরকম হয়েছে দেখাচ্ছি। এই ঘনত্বটা হবে। এবার কিছুটা ব্যাটার আমি একটা আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার একটু ফুড কালার, মানে এটা কেশর ফুড কালারটা আমি এখানে ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, বা কালার যদি না ইউজ করতে চান তাহলে কফি পাউডার বা কোকো পাউডার দিয়েও করতে পারেন।
তাহলে সেটা আরও ভালো হবে। মিশিয়ে নিয়েছি সমস্ত ফুড কালারটা ব্যাটারের সঙ্গে। এবার একটা ফয়েল প্যাক নিয়ে নিয়েছি এরকম, আমার কাছে এরমই ছিল তাই নিলাম। আপনাদের কাছে এটাও যদি না থাকে তাহলে যে কোনো দুধের প্যাকেট বা যে কোনো সুজির প্যাকেট, যে কোনো প্যাকেটেও করতে পারেন, আর কোন থাকলে তো কোনো কথাই নেই। এবার এর মুখটা আমি গার্ডার দিয়ে আটকে দেব। এবার এই সাইডে আমি কাঁচি দিয়ে একদম ছোট্ট করে একটা কেটে নেব, যাতে এখান থেকে আমি ব্যাটারটাকে বের করে কাজটা করতে পারি। এবার এটাকে আমি রেখে দিলাম একটা সাইড করে। এবার গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়েছিলাম। এবার লাউয়ের বোটা আমি এখানে ইউজ করছি, আপনারা চাইলে এখানে বেগুনের বোটা দিয়েও করতে পারেন এরকম, বা টিস্যু পেপার থাকলে সেটা দিয়েও করতে পারেন, বা যে কোনো ব্রাশ দিয়েও করতে পারেন এটা। এবার আস্তে আস্তে এইভাবে ব্যাটারটাকে ঘুরিয়ে দেব, যেটা আমি বানিয়ে নিলাম। এবার ঘুরিয়ে এর উপর দিয়ে সাদা ব্যাটারটা এইভাবে দেবো। যেভাবে কাজটা করছি একটু ফলো করলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু খুব হালকা হাতে কাজটা করতে হবে। এটা ডিমাকৃতি করে আমি এটাকে আস্তে করে বুলিয়ে নিচ্ছি উপর দিয়ে, করে দু সেকেন্ড মতো রেখে দেবো। দিয়ে এবার পুরটাকে মাঝখানে এরকমভাবে দিয়ে দিচ্ছি। একটু যখন দেখবেন উপরটা একটু শক্ত মতো হয়েছে, তখন আস্তে আস্তে এইভাবে রোল করে নিলেই বউ সুন্দরী patishapta তৈরি হয়ে গেল। খুব কঠিন না, একটু ধৈর্য ধরে একটু বুঝে করলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে আসে এবং হয়ে যায়। তাহলে এইভাবে পিঠে তৈরি করে বাড়িতে সকলে এই ঠান্ডার দিনে এনজয় করুন। আজকের মতো টাটা।